আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব fenadin 180 ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম fexofenadine হাইড্রোক্লোরাইড। এটা পার পিস দশ টাকা করে। এটা এক বক্সে বিশটি ট্যাবলেট করে থাকে। নির্দেশনা: কী জন্য ফেনাডিন একশো আশি ট্যাবলেট খাওয়া হয়? ফেনাডিন বারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক শিশুদের মধ্যে মৌসুমি এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কিত লক্ষণগুলোর উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা করা লক্ষণগুলোর মধ্যে রয়েছে হাঁচি, রাইনোরিয়া, ল্যাক্রিমেশন, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া এবং চুলকানি, নাক লাল হয়ে যাওয়া, গলা চুলকানি। fexofenadin স্বাস্থ্য সম্পর্কিত জীবনযাত্রার মান এবং কার্য ক্রিয়াকলাপ উৎপাদনশীলতা উন্নতি করে। এছাড়াও এটি ঠান্ডা, কাশি ও চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মাত্রা ও সেবনবিধি: ওয়ান এইট্টি মিলিগ্রাম দৈনিক একবার। প্রতিনির্দেশনা: fexofenadine হাইড্রোক্লোরাইড বা এটির কোনো উৎপাদনের উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: রেনাল ও হেপাটিক প্রতিবন্ধী রোগী। ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স রেনাল ইম্পেয়ারমেন্ট রোগীদের মধ্যে পরিবর্তিত হয়। বর্ধিত বায়োঅ্যাভেলেবিলিটি এবং হাফ লাইফ এর বৃদ্ধির উপর ভিত্তি করে কিডনি ফাংশন কমে যাওয়া এবং রোগীদের প্রাথমিক ডোজ হিসেবে প্রতিদিন ষাট মিলিগ্রাম ডোজ সুপারিশ করা হয়। মাঝারি থেকে গুরুতর হেপাটিক রোগীর fexofenadine ফার্মাকোকিনেটিক্স উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে না। বয়স্ক রোগী: পঁয়ষট্টি বছরের কম বয়সী রোগীদের তুলনায় এই গ্রুপের প্রতিকূল ঘটনাগুলোর একই রকম ছিল। তবুও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স পরিবর্তিত হয়। বর্ধিত bioavailability. Therapeutic class non sedative antihistamine. সংরক্ষণ: আলো ও তাপ দূরে থেকে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন বা খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।